আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে সাড়ে সতেরো শতাংশ একটি জমি সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর একটি জমি, উঁচু জমি, বাড়ি করার উপযোগী। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, খিলপাড়া গ্রামে হলো জমি। এই রাস্তাটা চলে আসছে শ্রীপুর থেকে, শ্রীপুর থানা থেকে এই জমির দূরত্ব চার কিলোমিটার। এবং এই পাকা রাস্তাটা হলো বারো ফিটের একটি রাস্তা। এই রাস্তার পাশে জমি, এটি হলো জমি, গাছ লাগানো আছে অসংখ্য। তো এই জমিটা রাস্তার মুখ পাইছে মোটামুটি অনেকটুকুই, চল্লিশ ফিট মুখ পাইছে। এই যে এই পর্যন্ত সীমানা, এটা হলো খুঁটি। আমি টোটাল জমিটা ঘুরে দেখাবো। তো এই রাস্তাটা চলে গেছে গ্রামের ভিতরে। আশপাশে যেই বাড়িঘর আছে এগুলি আমি আপনাদেরকে একটু যে দেখাই। টোটালটা একটা গ্রাম, এই অঞ্চলে মেল ফ্যাক্টরি হয় না এখনো। এই পাশে বাড়ি আছে, এই পাশেও বাড়ি আছে, এই পাশেও বাড়ি আছে, অসংখ্য বাড়িঘর আছে। তো এই যে দেখেন, জমির পাশেই কিন্তু মানুষের বাড়ি আছে এবং পিছনেও বাড়ি আছে। আমি জমিটাতে একটু নেমে দেখাই। জমির পাশে বিদ্যুতের খুঁটি, এই যে এটা পল্লী বিদ্যুৎ, মানুষ বসবাস করে এখানে। আর এটি হলো জমি, টোটাল যেই ফিল্ড, এটা হলো জমি। খুব সুন্দর একটা জমি। জমিতে গাছপালা লাগানো আছে বেশ কিছু, এগুলি কাঠের গাছ। আর এটা হলো জমির সীমানা, আমি দেখাই। এটি হলো জমির পূর্ব সীমানা, উত্তর দক্ষিণের ফিলার দিয়ে সীমানা করা। উত্তর থেকে এটা দক্ষিণ, আর রাস্তাটা পড়ছে জমির দক্ষিণে। আর রাস্তা থেকে যদি জমির দিকে তাকান তাহলে জমির রাস্তার উত্তরে হলো জমিটা, হ্যাঁ, রাস্তার উত্তরে জমি। তো আমি এখন পিছনে একটু যেয়ে দেখাই জমিটার সীমানা। টোটালটা কিন্তু সীমানা করা, একজন মালিক, উনি খরিদা সূত্রে মালিক, নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই রেজিস্ট্রি করা যাবে এই জমিটা। এটা হলো লাস্ট সীমানা।
ফিলার গাড়া আছে, এই যে এটা ফিলার গাড়া আছে এবং ওই পাশেও ফিলার গাড়া আছে। এই যে দেখেন জমির অতি নিকটেই কিন্তু মানুষের বাড়ি আছে। এগুলি এই জমিতে আপনি এখনই বাড়ি করে থাকতে পারবেন নিজেরা, হান্ড্রেড পারসেন্ট নিরাপদ। যেহেতু পাশেই মানুষের বাড়ি ঘর আছে, অতএব এখনই থাকা যাবে, আপনিও থাকতে পারবেন এখানে বাড়ি করে, পাকা রাস্তার পাশে, শ্রীপুর থানা থেকে মাত্র চার কিলোমিটার দূরে। এই যে ফিলার দিয়ে সীমানা করা, এটা হলো এই লাইন সোজা। তো এই যে পিছনে কিন্তু মানুষের বাড়ি আছে, আপনারা দেখেন এই যে মানুষের বাড়ি, এই পাশে বাড়ি আছে। তো টোটালটা কিন্তু গ্রামীণ একটা জমি এবং গ্রামের সুন্দর পরিবেশ, মিল ফ্যাক্টরি নাই। যারা মিল ফ্যাক্টরি মিল ফ্যাক্টরির বাহিরে জমি নিতে চান, এটা হলো তাদের জন্যে। এখানে আপনারা জমিতে বাড়ি করে ভাড়া দিতে পারবেন না, কারণ ভাড়া চলে না এই অঞ্চলে, টোটালি ভাড়া চলে না। আর শ্রীপুর থানা থেকে চার কিলোমিটার দূরে। আপনারা শ্রীপুর বাসে আসতে পারেন অথবা ট্রেনে আসতে পারেন। এটা শ্রীপুর থানা, হ্যাঁ, গাজীপুর জেলা, শ্রীপুর থানা। থানা থেকে চার কিলোমিটার দূরে খিলপাড়া গ্রামে হলো এই জমিটা। আমি পশ্চিম সীমানাটা একটু দেখাই। এটা হলো পশ্চিম সীমানার লাইন এবং পশ্চিম সীমানায় আছে মানুষের বসত ভিটা। এবং আমি যেটা দেখাইতে চাইছিলাম যে আমি যে জমি দাঁড়িয়েছি এই জমি থেকে আমি বলছিলাম যে উঁচু জমি, আসলে রাস্তার মাঝে দাঁড়াইলে রাস্তা থেকে যখন আমরা নামবো তখন দুই ফিট নিচু হয়ে যায় জমিটা, হ্যাঁ, রাস্তা থেকে দুই ফিট নিচু হয়ে যায় জমিটা। আমি বলছিলাম আবার উঁচু, তাহলে দুই ফুট নিচু হলে উঁচু হয় কিভাবে? মূলত এই যে আপনারা দেখেন, এই যে মানুষের যে বাড়ি আছে, এই জমির যে শ্রেণী, এই শ্রেণীতেই কিন্তু পাশের যে বাড়িটা আছে এই বাড়িটা হলো এই শ্রেণীতে আছে, এবং পিছনে যে বাড়ি আছে জমির এই শ্রেণীতেই বাড়ি আছে। আপনার মাটি কাটার প্রয়োজন নাই, এটা কিন্তু উঁচু জমি। এবং রাস্তাটা যে করছে, রাস্তাটা আরো অনেক উঁচা করে নিছে, রাস্তাটা দুই ফুট উঁচা করে নিছে, মাটি কাইটা রাস্তা উঁচা বানাইছে, এই জন্যে রাস্তা থেকে নিচু দেখা যায় জমিটা। আপনি আশপাশে যে বাড়িগুলি আছে সবগুলি কিন্তু এরকম রাস্তা থেকে এক ফুট দুই ফুট নিচু। এই যে পাশে আরেকটা বাড়ি আছে দেখাই, এই যে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, হ্যাঁ, এই যে দেখেন এই বাড়িটা যে, এটাও কিন্তু রাস্তা থেকে অনেক নিচু, আপনারা দেখেন, কিন্তু জমিটা কিন্তু নিচু না, উঁচু জমি, রাস্তা থেকে দুই ফুট নিচে এবং রাস্তাটা দুই ফুট উঁচা করে বান্ধা হয়েছে, এই জন্যেই জমি থেকে একটু রাস্তাটা উঁচু দেখা যায় এবং রাস্তা থেকে নিচু জমি দেখা যায়। মূলত নিচু না, জমি উঁচু জমি। আর এই অঞ্চলে কখনো পানি হয় না, বৃষ্টির পানি কখনো জমাট থাকে না, জলাবদ্ধ হয় না। এটা প্রাকৃতিকভাবেই এরকম উঁচু জমি, এই শ্রেণীগুলি এরকম। তো আপনি এখনই বাড়ি করতে পারবেন জমিতে, বাড়ি করার উপযোগী এই জমিটা। আর এই জমির মালিক একজন, খরিদ্দার সূত্রে মালিক, নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই আপনি রেজিস্ট্রি করে নিতে পারবেন। এখানে প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় স্কোয়ার ফুটে হলো এক শতাংশ জমির মূল্য এক লক্ষ টাকা। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। এবং যদি আপনারা গন্ডার হিসেবে বলেন যে গ্রাম অঞ্চল গন্ডা কত করে, গন্ডা হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা গন্ডা, হ্যাঁ, স্থানীয় ভাষা গন্ডা। আর যদি কাঠার হিসাব করেন, কাঠাও এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কাঠা, ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ কাঠায় হলো ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ শতাংশ হলো এক কাঠা। এক কাঠা জমির মূল্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং এক শতাংশ জমির মূল্য এক লক্ষ টাকা। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারবেন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এইগুলি আপনারা ডেসক্রিপশন বক্স থেকে ভালোভাবে পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে আশা করি। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।